999 হয়ে গেছে। এই দেখুন 999 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে,
1.01K হয়ে গেছে। তো আপনাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে সকালটা শুরু করছি চা খাওয়া দিয়ে, কারণ সকালবেলা বাসি কাজবাজ সারার পর একটু চা না খেলে হয় না, কারণ হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তাই মানে ভালোও লাগে না। তাই এখন চা খেয়ে নিচ্ছি। আমি, তোমাদের দাদাভাই আর আমাদের বাবু তিনজনে মিলেই খেয়ে নেব, কারণ খাওয়া দাওয়া করার পর তো আর বসে থাকা যাবে না। আজকের অনেক কাজ রয়েছে, সারাদিন বলতে পারেন এত কাজ রয়েছে, করে শেষ করতে পারবো কি না ঠিক নেই। মানে সেই জন্য <laughs> সকালবেলাতে একটু খাওয়া দাওয়া করে মুডটা ঠিক করে নিচ্ছি চা খেয়ে, তারপর এবার লেগে পড়তে হবে কাজে। আর আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আজকের পুরো ব্লগটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন।
আজকে বড় কাজ হচ্ছে, মা তাই বাড়িতে নেই, মা বাবা সবাই কাজে চলে গেছে বড় যে। আর আকাশের ওয়েদার খুবই খারাপ, মানে মাঝে মাঝে মেঘ করছে, মাঝে মাঝে রোদ্দুর দিচ্ছে, তাই তাড়াহুড়ো করে মারা কাজ করে নিচ্ছে। ওই জন্য আজকে বাড়ির রান্নাটা আমি করছি। শুধু রান্না না, বাড়ির আজকের A to Z সব কাজ আমি করছি।
বাড়িতে রান্না আর বাকি কাজ সব কিছু সেরে চলে এসেছি এখন বড়জে। বড়জে তো আমাদের আজকে কাজ হচ্ছে, আমি সেটা আগেই বলেছিলাম। আর এখন মানে লোক নিয়ে কাজ করলে খুবই সুবিধা হতো, তবে এখন লোক পাওয়া যাচ্ছে না। তার কারণ হলো কিছুদিন ধরে আকাশে যেভাবে মেঘ করেছিল, আমরা ভেবেছিলাম হয়তো খুব বৃষ্টি হবে। আর শীতের এই আগের মুহূর্তে না গাছগুলো সব নামিয়ে দিতে হয়, আর বড় যে অনেক কাজ থাকে, যেমন গাছ নামানো, মাটি দেওয়া, পত্তন দেওয়া, এগুলো বেশ অনেক ধরনেরই কাজ থাকে বড় যে। আর এগুলো লোক নিলেই ভালো হয়। আর আমাদের বাবুকে নিয়েও চলে এসেছি, ওকে একটু খাবার দিয়েছি আর ফোন দেখছে, ও ওখানে বসে বসে খেলা করছে, আর আমরা এদিকে বাকি সব কাজগুলো করে নিচ্ছি বড়জের। তো কদিন যেভাবে মেঘ করেছিল, আবার বৃষ্টি হলে গাছ লাগালে কিন্তু ভীষণ ক্ষতি হয় গাছের বা বড়জের, সেজন্য অপেক্ষায় ছিলাম, মানে একটু বৃষ্টিটা হয়ে যাক তারপর গাছ নামাবো। কিন্তু সে বৃষ্টি তো হলো না, আর হুট করে কেমন ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডা পড়ে গেলে গাছ লাগালে কিন্তু খুব ক্ষতি, সেজন্য তাড়াতাড়ি করেই সব গাছ নামিয়ে নিতে হবে। আর পাশাপাশি আমাদের তো সবারই বরজ রয়েছে, তাই সব বরজে মানে কাজ হচ্ছে একই সাথে, সেজন্য লোক আর পাওয়া যাচ্ছে না। লোকের অপেক্ষা না করে, মানে লোক দিতে দিতে হয়তো অনেকটা দেরি হয়ে যাবে, তখন ভালোভাবে ঠান্ডা পড়ে যাবে, সেজন্য অপেক্ষা না করে আমরা নিজেরাই ঘরে ঘরে সব কাজ সেরে নিচ্ছি। কারণ সবাই মিলে যদি হাতাহাতি কাজ করি না, তাড়াতাড়ি হয়েও যাবে আর কষ্টও মনে হবে না। তাই আমিও চলে এসেছি বাড়ির কাজ বাজ সেরে এখন বড় যে কিছু কাজ করে মানে হাতাহাতি মাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। আমি <clears throat> যে কাজগুলো করছি সেগুলো হলো বরজটাকে পরিষ্কার করছি। তার মানে মারা গাছগুলো লাগানোর পর যে লাইনে লাইনে পান গাছ মানে যে এক্সট্রা পান পাতাগুলো বা ওই যে পাকাটিগুলো পড়েছিল সেগুলোকে আমি একদম পরিষ্কার করে ঝকঝকে করে দিচ্ছি। আর এই পরিষ্কার করার পরেই ওনারা মাটি দিতে পারবে, মানে সার ওষুধ মেরে তার উপর আবার মাটি দেবে। তো এই কাজগুলো আমি করে দিচ্ছি, অনেকটাই এগিয়ে যাচ্ছে। আর মাটি দেওয়ার পরে গাছগুলো কী সুন্দর দেখতে লাগছে দেখুন। মানে গাছগুলো যখন লম্বা হয়ে যায় না, বরজটা কেন অগোছালো হয়ে যায়, আবার গাছগুলো নামিয়ে যখন আবার সুন্দর করে দেওয়া হয়, মাটি দেওয়া হয়, তখন দেখতে কি ভালো লাগে। কারণ এই যে নতুন পাকাটিগুলো দিয়ে মানে গাছগুলোকে লাভিয়ে দেওয়া হয় তো বাড়িটাকে একদম নতুন আর ঝকঝকে লাগে, তাই খুব ভালো লাগে। সেজন্যই তো মানে বরজকে আমরা এখানে বাড়ি বলি। এদিকে আমাদের বাবু দেখুন, ওকে পেয়ারা, আপেল আর দেওয়া হয়েছে কমলা লেবু, মানে ও যতক্ষণ খাবার ও ততক্ষণই চুপ করে বসে থাকবে, কিন্তু ফোন দেখাটা ওর নেশা না, ওর খাবার খাওয়াটা, মানে ওই যতক্ষণ খাবার ততক্ষণ, তারপর আবার উৎপাত শুরু করে দেবে। এখানে বাবা মাটি করছে, তো মাটি করছে, ওর আমাদের কৃষিবের বাবাও রয়েছে, তোমাদের দাদা ভাই, ও মাটি করে দিচ্ছে, মাটি বয়ে দিচ্ছে, মা ওদিকে নিয়ে গিয়ে বরজে দিয়ে দিচ্ছে, মানে সবাই হাতাহাতি কাজ করে নিচ্ছে আর কি। তো একটু মানে ক্যামেরা করে দিচ্ছিলো, সেই জন্য বাবা একা মাটি করছিল, এবার আমি ক্যামেরা করছি, ওই জন্য ও আবার কাজে মন দিয়ে দিয়েছে, শুরু করে ফেলেছে। আর আমাদের বাবুকে দেখছেন, মানে ও শুধু দেখছে কখন উঠে চলে যাওয়া যায়, কখন উঠে চলে যাওয়া যায়, মানে এত দুষ্টু। তবুও ওকে ওইভাবেই রেখে আমরা কিন্তু কাজগুলো সব সেরে নিই। শীত পড়া মানেই আমাদের কাজ পুরো বেড়ে গেল, মানে এখন তো বেলা ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর আমাদের কাজ আরও বেড়ে যাচ্ছে। কারণ এই যে বরজের কাজ দিয়ে শুরু হলো, এই বরজে গাছ নামানো হবে, এরপরে আবার পত্তন দেওয়া হবে, তারপরে আমাদের মানে ধান টান তোলা হবে যেসব জায়গায়, সেগুলো সব পরিষ্কার করতে হবে, আবার মানে গাছগুলো সব লাগিয়ে নিতে হবে। কারণ এবছরে তেমন করে সবজি গাছ মানে কিছুই হয়নি, লাগানোও হয়নি, মানে বৃষ্টির কারণে কিছুই হচ্ছে না, সেগুলোও এনে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তারপরে আবার আসছে ধান কাটা, ধান কাটা হয়ে গেলে আবার ধান ঝাড়া রয়েছে, তারপরে আবার মানে যে বড় ঝাড়াইয়ের কাজ করতে হবে, মানে একে একে একটার পর একটা কাজ লেগেই থাকবে। মানে এই যে শুরু হলো, আমাদের এখনকার মতো আর কাজের কোনো শেষ নেই, মানে যত পারবে তত করে যাও, এই রকমই ব্যাপার। তো আমাদের গ্রামের দিকে এগুলো নিয়েই তো আমরা থাকি, কিছু করার নেই। আর আজকের মতো বড়জের সব কাজ হয়ে গেছে। এবার মারা যে কাজটা করছে, গাছ মানে গাছ লাগানো আর কি। লঙ্কা গাছগুলো ছিল, আনা হয়েছিল সকালে, তোমাদের দাদাভাই গিয়ে এনেছিল আমাদের পাশের যে হাট হয় ওখান থেকে, তো লাগানো হয়নি। তো মারা বললে এগুলো থাকলে তো নষ্ট হয়ে যাবে, আর তাছাড়া গাছ তো একে একে বসাতে হবে, তো যে গাছগুলো এনেছে ওগুলোই এখন বসানো হোক, আবার ওই সব দিকের জায়গাগুলো সব পরিষ্কার করতে হবে পাশাপাশি। তো পরিষ্কার করতে করতে আস্তে আস্তে সব গাছগুলো লাগিয়ে ফেলতে হবে। আজকে শুধু লঙ্কা গাছগুলোই লাগাচ্ছে, তাই বাবা একটু খুশে দিচ্ছে, মা গাছগুলো বসিয়ে দিচ্ছে।
আমার মনে হয় অন্যান্য বছরের শীত আর একটু আগে পড়ে, আর আমাদের বাগানে কিন্তু গাছ এতক্ষণে মানে ভালোভাবে হয়েও যায়, লেগে যায়। কারণ অনেক সবজি দেখেছি আমরা কালী পুজোর পর থেকে খাওয়া শুরু করে দিই, যেমন ধরুন মূলো, পালং শাক, ওলকপি, এগুলো বেশ খাওয়া শুরু হয়ে যায়। তো এবছর যা অবস্থা, ওগুলো সব কিনেই খেতে হচ্ছে, কারণ বাগানে একটাও গাছ হয়নি। বা লঙ্কা গাছগুলো ভালো মতো লেগে যায়, ফুল এসে যায়, সেই গাছগুলো এখন সবে বসানো হচ্ছে। তো একটু দেরি করে করেই সব কিছু হচ্ছে, কিছু করার নেই। মাঠে যা জল রয়েছে, ধানও কাটতে হয়তো দেরি হবে, কারণ বৃষ্টি প্রকৃতির জিনিস, কিচ্ছু করার নেই। গাছগুলো লাগানোর পর গাছের গোড়ায় একটু করে জলও দিয়ে দিতে হবে। আর আমাদের এই বাগানে গাছ বসানোর একটা কি সুবিধা বলুন তো, এক্সট্রা করে আর জল দিতে হয় না। যেদিন করে বড় যে জল দেওয়া হয় সেদিন করে ওই পাইপটা টেনে নিয়ে একটু গাছগুলোতে জল দিয়ে দিতে হয়, তাহলে খাটুনিটাও কম হয় আর সময়টাও এক্সট্রা করে লাগে না। সেজন্য আমাদের মানে এই বাগানে গাছ বসালে খুবই সুবিধা। অন্যান্য বছর আমাদের যে বরজের পাতাগুলো পড়ে রয়েছে, মানে বরজ নেই, শুধু এমনিই থাকে, সেগুলোতে কিন্তু আমরা লঙ্কা চাষ করি, মানে লঙ্কা বাগান হয়, ওই লঙ্কা মা আবার বাজারে বিক্রিও করতে নিয়ে যেত। তবে এবছর আর সেটা হচ্ছে না। আর আমাদের দেখুন কি মানে এই যে বাগানগুলো রয়েছে, মানে বাগানের এই যে সাইডগুলো পড়ে রয়েছে আর কি, এগুলো সব পরিষ্কার করতে হবে, আর এগুলোতেও গাছ দিয়ে দিতে হবে। ঘাসে মানে পুরো ভর্তি হয়ে রয়েছে, এইটুকু আবার খুশে দিয়েছে, এখানেও দানা ছড়িয়ে দিতে হবে, মানে যে ফাঁকা থাকলেই হবে।
বন্ধুরা দেখুন আমার Kakalir Natural Vlogs চ্যানেলে 999 হয়ে গেছে। এই দেখুন 999 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আর এর অনেক দিন আগে, মানে বেশ কিছুদিন আগে কিন্তু যে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করতে হয় সেটা পূরণ হয়ে গেছিলো। বেশ মানে ঘন্টা অনেকটাই বেড়ে গেছে, কিন্তু সাবস্ক্রাইবারটা পূরণ হয়নি, তার জন্য অপেক্ষায় ছিলাম। তো আজকের এখন মোটামুটি 999 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর একটা সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমার 1K subscriber পূরণ হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন শুধু। আর আজকে এত নেটের প্রবলেম হচ্ছে, যার জন্য ঘরে বা অন্য কোথাও বসতে পারছি না। এখানে সরাসরি এই যে তার রয়েছে, এই ইয়ারফায়ের তারটা পুরো এখান থেকে এখানে লাগিয়ে দিয়েছি, দিয়ে এই জায়গাটাতে বসে আছি। অনেক দিন পর 1K পূরণ হবে, তো খুব এক্সাইটেড, তো এখানেই বসে গেছি শেষ পর্যন্ত। সত্যি কথা বলতে আপনারা আমার রান্নাঘরের চ্যানেলের পাশাপাশি যে আমার ব্লগ চ্যানেলটাকেও এইভাবে সাপোর্ট করবেন, সত্যি প্রথমত আমি বুঝতে পারিনি। কারণ আমার মানে রান্নাঘরের চ্যানেলটা যখন থেকে শুরু হয়েছে, আমি যদি ব্লগ চ্যানেলটা এতদিনে শুরু করতাম হয়তো অনেকটা এগিয়ে যেতাম। তো তখন পর্যন্ত কিন্তু ব্লগ চ্যানেলটা আমি শুরু করিনি, ব্লগ চ্যানেলটা অনেক পরে শুরু করেছি। তো ভেবেছিলাম যে আদৌ চ্যানেলটা চালাতে পারবো কি না বা কতদূর যাবে না যাবে। তো সত্যি মানে এক মনে চ্যানেলটা খুলেছিলাম বলেই হয়তো আজকে সাকসেস হয়েছি। তো যা কিছু হয়েছে সব কিছু আপনাদের জন্যই হয়েছে, কারণ আপনারা সত্যিই আমাকে ভালোবাসেন, আজকে তার প্রমাণ পাচ্ছি।
Finally আমার 1000 সাবস্ক্রাইবার কিন্তু পূরণ হয়ে গেছে। এই দেখুন 1.01K হয়ে গেছে। তো আপনাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ যে আমরা এই চ্যানেলটা মনিটাইজেশন on করতে পারবো। তো আপনারা যেমন আমার রান্নাঘর চ্যানেলটি মানে সঙ্গে রয়েছেন, ঠিক সেমভাবে আমার ব্লগ চ্যানেলটারও সঙ্গে থাকবেন, যাতে আগামী দিনে আরও নিত্য নতুন কন্টেন্টের ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো সবার প্রথমে বললাম আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা পাশে ছিলেন বলেই কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। অনেক কম ভিডিওই দেখুন, মাত্র 92টা ভিডিওই।
তুমি দেখবে আমি খুব ভালো বউ।
বরজ থেকে সারাদিন কাজ করে আসার পর আপনাদেরকেও তো একটা সুখবর দিলাম, আর আমিও পেলাম, খুবই খুশি। তো সব কিছুর পরে কিন্তু ছেলেকে একটু পড়াতে বসাতে হবে, কারণ এ একটু আস্তে আস্তে বড় হচ্ছে, তো ওকে আস্তে আস্তে পড়ানো লেখানো এগুলো কিন্তু শেখাতে হবে। তাই ওর জন্যেও আমাকে একটু সময় দিতে হয়। তো সব কাজের শেষে আমি এগুলো করতে থাকি। তো আজকের পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন।